আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব দুবাইয়ের আমার যে বাসাটা আছে সেটার home tour. আর বাসা দেখানোর আগে, আমার রুমটা দেখানোর আগে আমি একটু বাইরের সাইডটা আপনাদের দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বিল্লা, এই যে এটা হচ্ছে আমাদের বিল্লা, এই যে এটা এটা হচ্ছে বাইরের সাইড, এটা হচ্ছে বাইরের সাইড। এটা হচ্ছে মোহাম্মদ বিন জায়েদ সিটির, মোহাম্মদ বিন জায়েদ সিটি, ঠিক আছে। এই যে এটাই হচ্ছে আমাদের বাসা। এটা হচ্ছে আমাদের দুবাইয়ের বাসা, ঠিক আছে। এটা হচ্ছে মেইন ডোর, এইখান দিয়ে হচ্ছে, এটা হচ্ছে প্রবেশ ডোর যেটা বলে। তো এটা হচ্ছে, এটা হচ্ছে যাওয়ার, মানে এটা হচ্ছে আমার রুম, এটা এটা হচ্ছে আমার রুম। মানে বিল্লা দিয়ে ঢুকতেই যেটা ফার্স্ট রুম, এটা হচ্ছে আমার রুম, ঠিক আছে। এখন আমি ভেতরের অংশটা দেখাই আপনাদেরকে সাথে। এই যে এটা হচ্ছে আমার রুম। প্রথমে ঢুকতে হচ্ছে আমার যে রুমটা, এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুম বলতে কি, এখানে আসলে গেস্ট রুম, ডাইনিং রুম বলতে ড্রয়িং রুম, তারপর হচ্ছে ওরকম বলতে কোনো কিছু নেই, কারণ এখানে রুমগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক ভাড়া অনেক বেশি, ঠিক আছে। কেউ কেউ এখানে ছোট্ট, আমার যে খাটের সাইজ ঠিক এই সাইজের একটা রুম, মানে আমার খাটের সাইজের একটা রুমের মধ্যেও কিন্তু কেউ কেউ সিঙ্গেল ফ্যামিলি থাকে, ঠিক আছে। তো এখানে দাম নিয়ে আর জায়গা বুঝে হচ্ছে এখানে রুমের রেন্ট, ঠিক আছে। এখানে সব জায়গায় সেম না, মনে করেন এখানে হচ্ছে রেন্ট বেশি, তো মোহাম্মদ বিন জায়েদ সিটিতে আবার রুমের রেন্ট হচ্ছে অনেক বেশি। তারপর হচ্ছে ইয়াতে হচ্ছে রুমের রেন্টটা একটু কম, আলাইনের দিকে, তারপর হচ্ছে আজমানের দিকে হচ্ছে রুমের রেন্ট অনেক কম। তো ওখানে ওখানে চাইলে আমরা থাকতে পারতাম, কিন্তু আমাদের আমার হাজব্যান্ডের ব্যবসা হচ্ছে এখানে, এই জন্য আমরা এখানে একটু রুমের রেন্ট বেশি হলেও এখানে থাকতে হচ্ছে, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমার যেটা গেস্ট রুম বলতে পারেন, কেউ আসলে এখানে আসি বসে। তো এখানে হচ্ছে, আর এই রুমটাতে আমার মেয়ে থাকে, কখনো কখনো থাকে, ও কান্না করলে আবার রাতে ভয় পেলে চলে যায় আমাদের বাসায়, মানে আমার কাছে চলে যায়। তো এখানে যখন ও ভয় পায় না, মানে ওকে যখন শোয়াইলেও কান্না মান্না করে না, তখন ওকে আমি এখানে শোয়াই রাখি, ঠিক আছে। এমনিতে যখন কান্না করে ওকে আমি চলে যাই। তো আমার বাচ্চারা এখানে সারাদিন থাকে, খেলে। ওই যে ওর একটা ডল হাউস আছে দেখছেন, ও সবসময় এখানে খেলে। তারপর এখানে একটা টিভি দিয়ে দিছি, আবার একটা ট্রেডমিল আছে, আমি ট্রেডমিলে হাঁটি, হ্যাঁ। তারপর হচ্ছে আর এখান দিয়ে একটা সোফা দিয়ে দিছি জানলার পাশে। জানলা দিয়ে আমার সব কিছু দেখা যায়, কিন্তু নিচের তলা তো সব দেখা যায় না, মানে যতটুকু দেখার ততটুকুই দেখা যায়। এখানে একটা সোফা দিয়ে দিছি। এখানে আবার আমার মেয়ের পড়ার টেবিল আছে, ঠিক আছে, ও এখানে পড়াশোনা করে, ঠিক আছে। তো এখানেও পড়াশোনা করে। এটার জন্য আমি আর একটু বড় স্পেস একটা টেবিল দরকার, কিন্তু আমি জায়গা সেটিংয়ের জন্য নিতে পারতেছি না, ঠিক আছে। তো এখন আমি আপনাদের সাথে আমার বেডরুমটা শেয়ার করব। আমার বেডরুম শেয়ার না, আমার বেডরুমটা দেখাচ্ছি। আর আমাদের এখানে বেডরুম ড্রয়িং রুম আসলে আলাদা কোনো কিছু না, সব একই রুমের মতোই, বুঝছেন। আর পাশে বেডরুমের পাশে হচ্ছে আমার কিচেন, যেখানে আমি রান্না বান্না করি, এটার পাশে, ঠিক আছে। এই হচ্ছে আমার বেডরুম। আসলে আমার আমি যতটা গোছায় <clears throat> গোছায় রাখার ট্রাই করি, কিন্তু আমার মেয়েটা অনেক সব কিছু এলোমেলো করে দিয়ে দুষ্টুমি করে। ছোটো পিচ্ছিটা দুইটাই করে, ঠিক আছে। এই হচ্ছে আমার বেডরুম। এটা হচ্ছে আমার ছোটো মেয়ের ছোটো মেয়ের খাট। আমার মেয়ে ওখানে ঘুমায়। ছোট্ট একটা ফ্যান রেখে দিছি এখানে আমি, কারণ ও ঘুমালে ওর মাথাটা অনেক ঘামায়, এই জন্য। তারপর এটা হচ্ছে আমাদের যেটা আমাদের ব্যাট, এটা মানে বিছানা এটা। তারপর ওইখানে আমার একটা ড্রেসিং টেবিল আছে। আর আসলে এখানে স্টোর রুম বলতে তো কিছু নাই, এই জন্য আমাদের যে টুকিটাকি প্রয়োজনীয় জিনিস আমাদের এটা বেডরুমে রাখতে হয়, কিছুই করার নাই। কারণ এখানে ছোট একটা রুমের আসলে অনেক বেশি ভাড়া, তো কিছু করার নাই, এই জন্য আমাদেরকে এইভাবেই থাকতে হচ্ছে। তারপর এখান দিয়ে হচ্ছে আমার আরও একটা ড্রেসিং টেবিল, এখান দিয়ে হচ্ছে আমার একটা আলমিরা, ঠিক আছে, যেখানে আমি কাপড় চোপড় রাখি। এটা হচ্ছে আমার একটা ড্রেসিং টেবিল। এখানে হচ্ছে আমার আমাদের ডাইনিং টেবিল, এখানে আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে। দুইটা চেয়ার আছে আর একটা চেয়ার আছে পেছনে, তো এখানে আমরা খাওয়া দাওয়া করি। এখন আমি আপনাদের সাথে কিচেনটা শেয়ার করতেছি। এই হচ্ছে আমার কিচেন, এখানে আমি রান্না বান্না করি, ঠিক আছে।
এখানে আমি রান্না বান্না করি। এখানে আসলে গ্যাসটা, গ্যাসের গ্যাস আমি ইউজ করি না। মূলত গ্যাস একবার আনা নেওয়া অনেক ঝামেলা মনে হয়, কারণ আমার মাস শেষে এক মাস এক মাস পনেরো দিন বিশ দিনের মধ্যে একটা গ্যাস শেষ হয়ে যায়, রান্নার উপর ডিপেন্ড করে। তো এই জন্য আমি কি করছি, দুইটা ইন্ডাকশান লাগাই দিছি, এখানে রান্না করি ব্যাস। আর আমার গ্যাসটার গ্যাস নিয়ে টানা হিচড়া করতে হচ্ছে না। তো এটা হচ্ছে আমার বেসিং, এখানে আমি সব কাটা কুটা ধোয়া ফালা যা করার করি। আসলে এগুলো সব একটু ময়লা হয়ে রয়েছে, কেউ কিছু মনে করবেন না। তারপর এখানে হচ্ছে আমার একটা ওভেন ওভেন রাখা আছে। এখানে একটা টোস্টার মেশিন, এখানে আমি ব্রেড টোস্ট করে খাই। আর ওভেন তো কী কাজে লাগে সবাই জানেন, তরকারি গরম করা থেকে সব কিছু এভরিথিং গরম করতে কাজে লাগে। তো এটা হচ্ছে আমার মনে কর নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, এটা একটু কম কাজে লাগে, কিন্তু এটা আমার প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে কাজে লাগে, সকাল থেকে রাত একদম বারোটা একটা পর্যন্ত এটা আমার কাজে লাগে। তো এই হচ্ছে আমার আজকের home tour. সবাই জানাবেন কেমন হয়েছে। আসলে ভালো হয় নাই, কারণ এখানে রুমগুলোর রেন্ট অনেক বেশি। আসলে এখানে ভালো খারাপ আর কিছুই নেই, কারণ এখানে রুম রেন্ট হচ্ছে অনেক বেশি। এই এই রুম রেন্ট নিয়ে আমাদের থাকতে আসলে অনেক হিমশিম খেতে হয়, তারপরেও থাকা ঠিক আছে। কারণ এখানে রুম, আমার এই দুইটা রুমের, আমার তো বেডরুমের পাশে হচ্ছে, আমার বেডরুমের পাশেই হচ্ছে আমার কি বলে আমার কিচেন, হ্যাঁ। তো এটা আমার এই দুইটা ছোট ছোট দুইটা রুমের রেন্ট হচ্ছে প্রায় পঁচিশশো দেড়হাম। তো আপনারা বাংলা টাকায় টাকায় কনভার্ট করে নিন কত হয়। তো দুইটা রুমের রেন্ট হচ্ছে আমার পঁচিশশো টাকা, ঠিক আছে। তারপরেও থাকতে হচ্ছে। তারপরে আর মনে করেন এখানে আমরা যদি আজমান বা আলাইন ওদিকে ওই সাইডে থাকতাম তাহলে রুম রেন্ট এখানে আসলে অনেক কমে যেত। এখানে হচ্ছে জায়গা ভিত্তিক হচ্ছে যে রুমের রেন্টের মানে ব্যাপার, মানে কোন জায়গায় কতটুকু, এটাই আর কি ব্যাপার। যেন আমরা এখানে আসি, এখানে সব ব্যবসায়ী ইন্ডাস্ট্রি এলাকা হচ্ছে যে মুসাফফা, হ্যাঁ, তার পাশে হচ্ছে এই যে মোহাম্মদ বিন জায়েদ সিটি, এটাতে আমরা থাকি। তো এই জন্য হচ্ছে এখানে, এই জন্য হচ্ছে এখানে রুম রেন্টটা অনেক বেশি, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার অবশ্যই করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিওটা, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।